নমস্কার বন্ধুরা, পিৎজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বাটিতে ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিলাম চিনি। এবার নুন চিনি ময়দার সাথে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো টক দই, দিয়ে দিলাম টক দই। এবার অল্প অল্প করে প্রয়োজন মতন জল ব্যবহার করে ময়দাটা মেখে একটি do ready করে নেব। ময়দা মেখে নিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এবার ওই ময়দার ডোটার থেকে কিছুটা নিয়ে আমি এর মধ্যে ময়দা ছড়িয়ে দিয়েছি, আর এইভাবে করে হাত দিয়ে একটু বড় করে করে নিচ্ছি চেপে চেপে। এটাকে যেটার মধ্যে বসাবে প্লেটটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে একটু ফুটো করে নিচ্ছি, যাতে এটা গরম পেলে ফুলে না ওঠে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কেচাপ, আর দেবো অল্প একটু রেড চিলি সস। এবার একটা চামচ দিয়ে এর মধ্যে একটু চতুর্দিক ছড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ, কর্ন, কয়েকটা দিচ্ছি পনিরের টুকরো। পনির ছোটো ছোটো টুকরো করে কেটে আমি ওই সসের মধ্যে একটু মাখিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আর এই যে চিজ কিউব নিয়েছি, গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাস ওভেন অন করে আমি কিছুক্ষণ আগে একটা কড়াইয়ের মধ্যে খাবার রাখার স্ট্যান্ড দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে বসিয়ে দিচ্ছি এই পিৎজার থালাটা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 20 মিনিট পর দেখুন পুরো চিজটা মেল্ট হয়ে গেছে। আচ্ছা, এই মুখটা আমি বন্ধ করে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে নেব। এবার ঠান্ডা হতে দেব, তারপর আবার দেখাচ্ছি।
পিৎজাটা কিছুক্ষণ পর অন্য একটি প্লেটে বের করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।